জানাবেন।
গতকালকে থেকে আজকে বাজার পনেরো টাকা আপ ডাউন।
পনেরো টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ ভাইজান, বেচা বিক্রি আজকে কেমন ছিল?
আজকে বাজার মাশাআল্লাহ খুব ভালো।
খুব ভালো ছিল না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের বাজার আজকে আহ কতটুকু পরিমাণে বাড়ছে একটু জানাবেন।
গতকালকে থেকে আজকে বাজার পনেরো টাকা আপ ডাউন।
পনেরো টাকা আপ ডাউন না?
জি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে বাজার যে একটু আপ ডাউন হয়েছে, আসলে লস কাদের হচ্ছে এই মুহূর্তে?
এটা লস কাউরি না, এটা বিষয় হলো কৃষকের এটা পেঁয়াজ, এটা হলো মুড়িকাটা পেঁয়াজ। যেহেতু আপনার হালি পেঁয়াজ শেষ হয়ে শেষের দিকে নাই বলতে চলে, এখন হাটে যে আমদানি হয় ওই গাড়ি মিল হয় না, আসে না, ঠিক আছে, এই কারণে।
আচ্ছা জি,
আর ঈশ্বরদী মুড়িকাটা পেঁয়াজটা একমাত্র ঈশ্বরদী উঠছে সারা বাংলাদেশ থেকে, আর কোনো জায়গায় এখনো ঠিক মতো উঠি নাই।
আচ্ছা বুঝতে পারছি।
এদের পেঁয়াজ শর্ট হওয়ার কারণে ঘাটতি মাল, এদের বাজারটা উগ্র দিকে বাড়তি।
এই সাথে কোনো বাজার বাড়তি কোনো কারণ নাই?
না না না, এছাড়া কোনোই নাই। এ অবশ্যই আর কিছুদিন পরে সব বোকাম উঠলে বাজার ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং বর্তমান মার্কেটে এই নিত্য প্রয়োজনীয় পণ্যের যে চাহিদা কি পরিমাণে আছে একটু জানাবেন।
হম এখন মানুষ হালি পেঁয়াজ ছিল আপনার, সরি হালি পেঁয়াজ ছিল প্রচুর, পর্যাপ্ত পরিমাণে আমদানি ছিল, এখন তো শেষের দিকে না, এখন আছে অল্প, হাটে হাটে অল্প আমদানি হচ্ছে, মানুষ গাড়ি মিল করতে পারতেছে না, অল্প হাটে পড়ে থাকতেছে, এদের শ্যামবাজার শর্ট পেঁয়াজ শর্ট তার কারণে।
জি, আচ্ছা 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 আচ্ছা
আর ঈশ্বরদীর পেঁয়াজটা একমাত্র ঈশ্বরদী উঠছে, যেমন ফরিদপুর পালাচর উঠে নাই, মমিন খান উঠে নাই, কোথাও উঠে নাই ঠিক মতো। উঠবে আজ থেকে দশ পনেরো দিন পর উঠবে, ঠিক হয়ে যাবে বাজার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি মুড়ি কাটা না আলু?
জি জি, এটা মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা না?
হ্যাঁ, মালটা খুলে দেখা রে, খুলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে এগুলো তো ভালো মানের পেঁয়াজ
হ্যাঁ খুব ভালো, ঈশ্বরদীর পেঁয়াজ এবার খুব ভালো মাল আছে এবার।
না? উপরের সাইজের কোয়ালিটি দেখতে পাচ্ছি ভালো মানের মনে হচ্ছে, বস্তার উপর দিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই বস্তা খুলে দেখা দে, খুলে দেখা দে।
আচ্ছা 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 আচ্ছা, না খোলা লাগবে না, এমনিতেই সকলেই জানতে মুড়ি মুড়ি কাটা বেশ সালাল বস্তা করেই আসে।
জি,
আর হচ্ছে যাই, বর্তমান এই যে বাজারে বৃদ্ধি হয়েছে, কি পরিমাণে বৃদ্ধি হয়েছে দুই দিনের ব্যবধানে?
এটা গত দুই দিনের থেকে দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি হয়েছে।
দশ থেকে পনেরো টাকা।
গত পরশু দিন বেচছি পেঁয়াজ সত্তর বাহাত্তর তিয়াত্তর টাকা, আর আজকে সেই পেঁয়াজ বেচলাম আশি থেকে পঁচাশি টাকা।
আচ্ছা, এই যে বাজার যে বাড়ছে, এখানে আড়তদার কি করা উচিত এই মুহূর্তে আড়তদার?
এটা আড়তদারে কোনো কাঁচামাল কারোর হাতে নাই। কেউ যদি বলে যে সিন্ডিকেট, এটা ভুল হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
মাল আমদানি হলে বাজার এমনি নিয়ন্ত্রণে এসে যাবে আবার।
নিয়ন্ত্রণ এসে যাবে।
জি, এই সব মোকাম মুড়ি কাটাতে উঠছে, এর মাত্র একমাত্র ঈশ্বরদী উঠছে, আর কয়েকদিন পর ফরিদপুর উঠবে, তা উঠলে পরে আবার বাজার নিয়ন্ত্রণে আসে যাবে, পাবনা উঠবে।
আচ্ছা আচ্ছা, ঘরে তো এমনি তো রসুন এবং আদারও তো আমদানি আছে না?
হ্যাঁ, প্রচুর আদা রসুন প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি। ভাই, কৃষকরা কি দাম পাবে না আর এই রসুনের?
কৃষক এবার পাবার এই নাই, আশা নাই, কারণ আল্লাহ যে বাঁচা আবার সামনে বের, ঠিক আছে, সামনে বের, এবার আশা নাই আর, যেহেতু বয়স শেষ রসুনের, রসুন পর্যাপ্ত পরিমাণে আছে এখন মানুষের ঘরে, যে এখনো আছে পর্যাপ্ত আছে, কিন্তু সেভাবে তুলনামূলক কাটিং নাই রসুনের, কাটিং কম।
আশা নাই। আচ্ছা আচ্ছা, এখনো আছে পর্যাপ্ত পরিমাণ, কাটিং নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রসুনের কাটিং কম। আর অপর দিকে যাই, এখন যে এই যে দেশি রসুন, এগুলো বাজারে উঠানামা করবে।
দেশি রসুন আপনার ফরিদপুরেরটা যেটা ভালো এক নম্বরটা বিক্রি হচ্ছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন টাকা, আর নিয়মটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। আর নাটোর আপনার নাটোর যেটা কুচিরা সেটা চল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আর না, আর নাটোরের ভোট।
আর ভোট বেচা আছে, ভোট তো এখানে নাই, ভোট আছে ঢালা ঘরে, এখানে যে ভোট আছে এটা পঞ্চান্ন পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে ভাইজান, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে সর্বোচ্চ কত যাচ্ছে?
আর সর্বোচ্চ আমি বেচছি পঁচাশি টাকা ঈশ্বরদীর পেঁয়াজ।
আচ্ছা, মুড়ি কাটা না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই যে বের করছি একটা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ। এই যে এই বস্তার ভিতরে ঈশ্বরদীর পেঁয়াজ আছে। এবং এই মুড়ি মুড়ি কাটা পেঁয়াজ যে চাহিদা কি পরিমাণ আছে,
চাহিদা পর্যাপ্ত পরিমাণ, কি বিশাল যেমন লাগবে তার নাই। আমরা সকালবেলা ফজর নামাজ পড়ে আসি দেখি কাস্টমার বসে আছে, পরে সব
মানে আপনাদের আগে বসে আছে
আমাদের আগে ওঠার আগে এসে বসে আছে কাস্টমার।
কাস্টমার, পরে আপনারা আসছেন, অন্যান্য দিন তো আগে আপনারা।
জি, পরে আসছি আমরা। না, অন্যান্য দিনে মুরগির পেঁয়াজ এমন এমনই হয়, কাস্টমারই আগে আসে মানে সরকার বেচালদারের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে পুরাতন পেঁয়াজ কি পরিমাণে বিক্রি চলছে?
এটা হালি পেঁয়াজ গতকালকে এটা বেচছিলাম আপনার নব্বই থেকে পঁচানব্বই, আজকে একশো থেকে একশো পাঁচ টাকা।
আর এটা থেকে যেটা যেটা মোটাটা কত কত ওভার মোটাটা
ওভার মোটাটা ঢালা ঘর আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। নতুন সিজনে যারা ব্যবসা করতেছে আপনাদের সাথে, আপনাদের ঠিকানা দেওয়া যাবে?
আমাদের ঠিকানা শ্যামবাজার স্মৃতি বাণিজ্যালয়।
স্মৃতি বাণিজ্যালয় না?
জি, শ্যামবাজার স্মৃতি বাণিজ্যালয় আসলে ঈশ্বরদীর পেঁয়াজ পাবেন পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা পাঠাতে চায়,
যারা পাঠাতে চায় শ্যামবাজার স্মৃতি বাণিজ্যালয় যোগাযোগ করবে zero one seven double two three nine zero four five zero.
এটা হচ্ছে স্মৃতি বাণিজ্যালয়ের নাম।
স্মৃতি বাণিজ্যালয়, এদের ম্যানেজারের নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা। এই স্মৃতি বাণিজ্যালয়ে চায়না রসুন কত কত বিক্রি চলছে?
চানা রসুন বেচা আছে পিজুরা বেচা হচ্ছে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ পিজু।
একশো পঞ্চাশ পিজু।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে পিজু ছাড়া যে নর্মালটা কত কত যাচ্ছে?
পিজু ছাড়া নর্মাল বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি চলছে না?
জি, পিজুর এক সাইজ ছোট আছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। একশো ষোলোটা পাঁচচল্লিশ টাকা। ভাই বাজারে বিআইপি একটা রসুন আছে সাদা একবার।
ওটা পিওর হোয়াইট বলে ওটা,
আচ্ছা, বড় বড়।
ওটা বড় পিওর হোয়াইট, ওটা ওটা পঞ্চান্ন টাকা দাম, পঞ্চান্ন টাকা।
আচ্ছা, ওগুলো কি পরিমাণ যাচ্ছে? পঞ্চান্ন টাকা যাচ্ছে না? আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই এই যে ওয়াশা কত যাচ্ছে,
এটা ইন্ডিয়ান কেরালা ওয়াশ,
কত কত চলছে?
এটা বিক্রি করলাম আজকে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আর আনওয়াশ কত বিক্রি করেছেন?
জি, আনার বিক্রি করলাম নব্বই টাকা, নব্বই থেকে বিরানব্বই টাকা।
নব্বই থেকে বিরানব্বই টাকা। ভাই এটা আবার একটু ভালো মানে দেখা যাচ্ছে এই যে।
ওই ওয়াশের ডিশেস হয়, যেমন মানুষের ডিশেস আছে, মানুষ আদারও সব ডিশেস, সব কিছু ডিশেস থাকে আর কি, একটু মোটা এই।
আচ্ছা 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 আচ্ছা, জিরা আদা কত চলছে?
এটা জিরা আদা একশো থেকে একশো পাঁচ টাকা।
চায়না না?
এটা চায়না।
আর আর হচ্ছে যে যেটা যেটা হচ্ছে যে মোটাটা কত যাচ্ছে?
এই যে মোটাটা আপনার একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা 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 ভাইজান, অনির্দিষ্ট কালের জন্য এলসি বন্ধ হয়েছে আমরা জানি।
জি, এখন অদৃশ্য কালেজের এলসি বন্ধ, এটা সরকার খুব ভালো করছে। এটা করার দ্বারা কৃষক পরে টাকা পাইলে সামনে আবার আঁকা আঁকা আরো লাগাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানুষের বাংলাদেশের পেঁয়াজ বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকবে।
আমাদের আর কোনো লাগবে না।
কৃষকের যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ ই, যদি করে টাকা পায় তাহলে কৃষকের লাভ না?
জি, কৃষক তো জি জি কৃষক কৃষকদের দিয়ে তো দেশ আগায়, তাই না?
কৃষক বাঁচলে তো সরকার বাঁচবে, দেশ আগায়। জি,
অন্যান্য দেশে আমরা দেখি যেমন চায়না বলি, চায়না চায়নার কৃষকরা প্রচুর পরিমাণে আগে গেছে,
কৃষক বাঁচলে দেশ সরকারও বাঁচবে। কৃষক যদি না খায় তাহলে সরকারের লাভ হইল কি? তাহলে সরকার থাকা না থাকার সমান।
তা তো অবশ্যই।
সাধারণত যে কষ্ট করে, যে পরিশ্রম দেয়, শ্রম দেয়
আর হচ্ছে যে এই রসুনের দাম তো পাওয়ার এখন চান্স নাই।
না। দেশি রসুনের বাজার এবার বাড়বে না, কেমে এবার পর্যাপ্ত পরিমাণে মাল আমদানি আছে, বিক্রিও কমাচ্ছে, এই থাকার কারণে বাজার বাড়বে না।
আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা, আর হচ্ছে যে এই মুড়ি কাটার বাজার কি বাড়বে আরেকটু?
মুড়িকাটার বাজার এইভাবে থাকবে, বেশি একটা উগ্র হবে না, কিন্তু আপনার হয়তো দশ পনেরো দিন পরে বাজারটা নিয়ন্ত্রণে আসবে, কমে যাবে, দশ পনেরো দিন পর কমে যাবে।
জি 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 ভাইজান, জি
যেমন আপনার গোয়ালন্দ, মমিন খা, ফরিদপুর, শিবচর, তারপর সব জায়গার মাল উঠবে, সেখানে আস্তে আস্তে বাজারটা নিয়ন্ত্রণে এসে যাবে, এত উগ্র হবে না আর কি।
আচ্ছা আচ্ছা আমরা
এই শুধু এক সপ্তাহ দশ দিনের ব্যবধান।
আচ্ছা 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 আমরা ভাই নিউজের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদেরকে লাস্ট কথা বলবেন যে মূল্য তালিকা জানিয়েছেন আজকের এই মার্কেট থেকে সকল সকল বাজার তালিকা আজকের জন্য নাকি আগামীকালকে এই দামে থাকবে নাকি আরো কমবে?
আগামী কাঁচা মাল কেউ কিন্তু গ্যারান্টি দিতে পারে না, কাঁচা মাল গ্যারান্টি কেউ দিতে পারবে না, যে দিতে সে হলো বোয়া টবি। কাঁচা মাল যদি আমদানি কমায়, ইচ্ছা আজকের থেকে কালকে আরো আমদানি কমায়, পাঁচটা দশটা বাড়তেও পারে। যদি আমদানি পর্যাপ্ত পরিমাণ পাঁচটা দশটা কমতেও পারে।
আচ্ছা বাজারটা,
এটা সব কিছু ডিস্টেন্স করে আমদানির উপরে।
আচ্ছা বাজার কি হাট থেকে বাড়ে নাকি মার্কেট থেকে বাড়ে?
এটা বাজার মার্কেট থেকেই বাড়ে, মার্কেট থেকেই বাড়ে, হাট থেকে কখনো বাজার বাড়ে না।
মার্কেট থেকে, হাট থেকে বাড়ে না। আচ্ছা আচ্ছা
যেমন আপনি হাটেও যদি যে হাটে আমদানি আছে দুই গাড়ি, যদি কাস্টমার যায় পাঁচ গাড়ির, সেখানে কালা আইসি যায় ওর পাঁচটা দশটা কিনে নিয়ে যায়।
আচ্ছা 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 আর আমরা যদি জানি শ্যামবাজার, শ্যামবাজার থেকে সবসময় হাট নাকি বাজার?
না না, এটা করে এটা ভুল, যে বলে সেটা, যে বোঝে সেটা ভুল বলে। বাজার কখনো কেউ নিজে হাতে বাড়াইতে পারে না, কেউ কারোর ক্ষমতা নাই যে আমি আজ বাজার বাড়াবো। কাঁচা মালের বাজার এটা কোনো সিন্ডিকেট নাই। এটা হলো মালটা হলো আমদানির উপর নির্ভর করবে। আজ আমদানি পাঁচ গাড়ি দশ গাড়ি হোক, কালকে এমনি পাঁচ টাকা থাকবে না।
আচ্ছা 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 বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে কোনো জিনিস আমদানির উপর নির্ভর করে কাঁচামাল।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।